মাইক্রোসফট এক্সেলের নতুন আরেকটি ক্লাসে স্বাগত এবং অভিনন্দন জানাচ্ছি। আমি শেখ জাকির আহমদ। আজকে এক্সেল শেখাবো হচ্ছে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স। এটার মূলত কাজটা কি আমরা একটু প্র্যাকটিক্যালে দেখতে চাই। তো আমাদের শিট 2025 আপডেট শিট, এখানে সোহেল খান যে স্টুডেন্ট রয়েছে রাত্রের ব্যাচের, ওকে বলছিলাম এটা তুলে রাখতে, অলরেডি এটা তুলে রেখেছে একটা পেজের মধ্যে। অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স শিরোনামে আমরা লিখেছি অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স, তারপর এখানে সিরিয়াল নাম্বার, নাম, বেসিক স্যালারি কত এটা এখানে লেখা হয়েছে। বেসিক স্যালারি এটা এক একজনের এক এক রকমের বেসিক স্যালারি রয়েছে। এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে 10% হাউস রেন্ট, অর্থাৎ বাড়ি ভাড়া 10%-এ কত হয় সেটা এখানে আমরা বের করতে চাই। এবং মেডিকেল চিকিৎসা ভাতা 5%-এ কত আসে সেটা এখানে বের করতে চাই। এবং প্রভিডেন্ট ফান্ডে 8% টাকা জমা থাকবে সেটা এখানে আমরা বের করতে চাই। তার মানে তিনটা কিন্তু একই নিয়মে, জাস্ট একটা বের করলে বাকি দুইটা একই পদ্ধতিতে বের করা যাবে। তো অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স করার জন্য আমরা প্রথমে হচ্ছে এখানে সূত্র লিখব। এটা আমরা একটু প্রিন্ট প্রিভিউ দেখতে চাই। কন্ট্রোল F2, এটা কিন্তু এইভাবে সাজানো রয়েছে, কোনো টেবিল টুবেল কিছু কিন্তু দেওয়া হয়নি, জাস্ট উঠায় রাখা হয়েছে। আমরা যদি একটা বর্ডার দিতে চাই এখানে আমরা বর্ডার দিতে পারবো। আচ্ছা, বর্ডার টর্ডার না দিলাম, কোনো একটা ক্লাসে আমরা এগুলো শিখেছি। তো এখানে আমরা সূত্রটা দিব সমান সমান বেসিক স্যালারি ইন্টু পার্সেন্টেজ বের করার জন্য বেসিক স্যালারি মানে অর্থাৎ C4, C4টা কীভাবে হলো, সি আর এদিকে হচ্ছে 4, এই জন্য এটা হচ্ছে আসছে হচ্ছে C4। আমরা ক্লিক দিলেও চলবে, অথবা যদি কিবোর্ড থেকে এখানে লিখে দেই C4 তাও চলবে। ইন্টু পূরণ হচ্ছে কম্পিউটারে, পূরণ হচ্ছে এক্স নয় কিন্তু এটা স্টার, এটা কিবোর্ডের ফাংশনাল কি, অর্থাৎ কিবোর্ডের ডান দিকে যেই কিগুলো রয়েছে এর মধ্যে আছে প্লাস মাইনাস ভাগ পূরণ এগুলো রয়েছে, এখান থেকে আমরা পূরণ চিহ্নটা দিব। তারপরে আমরা কত পার্সেন্ট বের করতে চাই, 10% বের করতে চাই, 10-এর উপরে একটা ক্লিক করব, তাহলে এখানে কিন্তু D2 বের হয়ে গেল, D2। এবার যদি আমরা এন্টার দিই তাহলে কি পার্সেন্টেজটা বের হবে? হবে ৫,৮০০ টাকা। তার মানে ৫৮,০০০ টাকার 10%-এ ৫,৮০০ টাকাই হয়। সেটা আমরা ক্যালকুলেটর দিয়ে যদি একটু পরীক্ষা করি, ৫৮,০০০ পূরণ 10% সমান এই যে ৫,৮০০ টাকা হয়। এখন এই যে ওনারটা ফাহিমা, ওনার যে বেসিক 10% বের হয়ে গেল, আমরা তো পরবর্তীগুলো ড্রাগ করব। পরবর্তীগুলো যদি ড্রাগ করি তাহলে যে বৃষ্টি, তুষার, কালাম এগুলো তো অটোমেটিক চলে আসবে। তো আমরা একটু ড্রাগ করে দেখি এটা আসে কিনা। রেজাল্ট কিন্তু আসে নাই।
রেজাল্ট আসেনি। আর যদিও আসছে, এই যে তুষারেরটা আসছে, কিন্তু এখানে কি হয় নাই, মানে ঠিক মতো আসে নাই, ঠিক মতো আসে নাই। বেসিক বেতন 33,000 টাকা, আর এখানে দেখো কত টাকা চলে আসছে। হ্যাঁ, কি এর 19 লাখ, আরো বেশি, তুমি হিসাব করে দেখো। তাহলে এটা হয় নাই। কেন হয় নাই? কারণ পার্সেন্টেজটা কিন্তু আমরা D2, এটাকে এই যে D2 যে সেলটা, এটাকে আমরা ফিক্সড করে দেই নাই, এই জন্য আসে নাই। যদি ফিক্সড করে দিতাম তাহলে আসতো। অথবা যদি এখানে আমরা ডাবল ক্লিক করে এই D2-র জায়গায় আমরা যদি 10% লিখে দিতাম, এখানে এন্টার দিতাম, 10% কিন্তু এখন লিখে দিলাম, একটু মনোযোগ দিও, 10% লিখে দিছি, এন্টার দিলাম, এখন কিন্তু বাকি রেজাল্টগুলো আসবে, বাকি রেজাল্টগুলো সঠিকভাবেই আসছে। 7,000 টাকার 10% হচ্ছে 700 টাকা নাকি? আচ্ছা, 7,000 টাকা না হয়ে যদি এখানে 5,000 টাকা হয় তাহলে 500 টাকা। যদি বেতন 25,000 টাকা না হয়ে 15,000 টাকা হয়, 1,500 টাকা বাড়ি ভাড়া 10%-এ। তাহলে এই যে আমরা যে ভিতরে লিখে দিলাম, ভিতরে লিখে দেওয়ার কারণে আমরা যদি এখানে এখন চেঞ্জ করি, পরিবর্তন করি যে বাড়ি ভাড়া এই মাসে বাড়িয়ে দেওয়া হলো 10% না, এখন এবার 14% দেওয়া হবে। তাহলে আমরা যদি এখানে 14% লিখি তাহলে কি এখন অটোমেটিক এখানে চেঞ্জ হবে? আমরা 14% লিখে দেখি, এন্টার, কই চেঞ্জ হয়েছে?
ওই জায়গায় স্যার, ওই যে 10% জায়গায় 14।
কোনো চেঞ্জ হয় নাই, পরিবর্তন হয় নাই। তার মানে এইখানে পরিবর্তন করতে হলে আমাকে এইখানেও ভিতরেও পরিবর্তন করতে হচ্ছে, তার মানে ঝামেলা, তার মানে ঝামেলা।
10-এর জায়গায়।
এখন যেটা আমরা করতে চাই সেটা হচ্ছে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স ইউজ করতে চাই, তাহলে এই ঝামেলা থেকে আমরা মুক্ত হয়ে যাব। আমরা যদি অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স এখন অ্যাপ্লাই করি তাহলে আমাদের কোনো ঝামেলাই হবে না। কিভাবে? সেটা হচ্ছে আমরা এখানে C4 দিয়ে তারপরে এখানে ক্লিক করে দিলাম, ক্লিক করে এরপরে এইখানে কার্সরটা রেখে আমরা কিবোর্ড থেকে F4 press করব, কিবোর্ড থেকে F4, তার মানে এই সেলটাকে আমরা ফিক্স করে দিচ্ছি। দেখো এই যে ডলার সাইন চলে আসছে দুই পাশে, এই যে, তার মানে এই সেলটা ফিক্সড, এই সেল আর লড়চড় হবে না, ওইখানেই থাকবে, স্টিল হয়ে গেল। এবার এন্টার। এখন দেখো বাকিটা ড্র্যাগ করি, চলে আসছে, কিন্তু সবগুলো সঠিকভাবেই আসছে। এই যে দেখো 26, কত 26,000 টাকায় 14% কি এত আসে? আমরা একটু ক্যালকুলেটর চাপি, 26,000 ইন্টু কত পার্সেন্ট? 14%, 14% সমান 3640। এখানে কি 3640 আসছে?
জি স্যার।
তার মানে অ্যান্সারটা সঠিক। আচ্ছা, এবার দেখো মজার বিষয় হচ্ছে এই যে আমরা যে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্সটা এখানে অ্যাপ্লাই করলাম, ওই যে কিবোর্ড থেকে F4 press করলাম, এতে করে আমার লাভটা কি হলো? লাভটা যেটা হয়েছে, আমরা যখনই এখানে বাড়াবো বা কমাবো, পার্সেন্টেজ বাড়াতেও পারি কমাতেও পারি, আপডেট হয় প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের আপডেট হয় বা প্রতিদিন আমাদের এই পার্সেন্টেজটা আপডেট হয়।
জি স্যার।
যদি এরকম আপডেট হয় তাহলে আমরা অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্সটা ব্যবহার করব। যেমন ধরো 14% জায়গায় এখন হট করে তাকে 21% দিবে, এই দেখো অটোমেটিক কিন্তু সবার যে বাড়ি ভাড়াটা অটোমেটিক কিন্তু চেঞ্জ হয়ে গেল।
কি স্যার F4টা, F4 না স্যার?
F4 দিয়ে ফিক্সড করে দিয়েছি, অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স অ্যাপ্লাই করছি। তাহলে বলতে পারো যে আসলে এটা তো বেসিক স্যালারি, মানে এটা একটা বেতন শিট, স্যালারি শিট, এখানে তো আর প্রতি দিন তো আর বাড়বে না বাড়ি ভাড়া, এটা বাড়লে 1.5-2 বছর পরে একবার বাড়তে পারে বাড়ি ভাড়া, কোম্পানি বাড়ায়। তা ধরলাম এটা আমরা 1.5-2 বছর পরেই বাড়ে, আমরা 1.5-2 বছর পরেই এখানে বাড়াই দিব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে পার্সেন্টেজ প্রতিনিয়ত চেঞ্জ হয়। এরকম কি আছে কত একটা উদাহরণ দাও তো দেখি।
টাকার ক্ষেত্রে তো স্যার,
ডলারের ক্ষেত্রে প্রতিনিয়ত ডলারের মান কমে বাড়ে, মান কমে বাড়ে।
ডলার। জি স্যার, টাকা কমে।
তাহলে ওই জায়গায় আমাকে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স অ্যাপ্লাই করতে হবে, যে এখানে আমি পার্সেন্টেজ বাড়াই দেবো, অটোমেটিক এখানে অটোমেটিক রিপোর্টটা চলে আসবে।
জি স্যার। চলে আসবে।
তারপরে কি হতে পারে, ধরো এখন যারা ব্যবসা করে, ব্যবসার যে পার্সেন্টেজ অনেক সময় কমেও বেচতে হয়, অনেক সময় বেশিতেও বেচতে হয়, পরিস্থিতি পরিবেশ পরিস্থিতি বুঝা। এখন ধরো হঠাৎ করে তুমি 10% ছাড়ে ইয়া করতেছো, পোশাক বিক্রি করতেছো, পোশাকের ব্যবসা করো। এখন হঠাৎ করে মনে করো আবহাওয়া খারাপ, ঈদ মিদ কিছুই নাই, সামনে ভবিষ্যতে পরে ঈদ, এখন তোমার একটা বিরাট ছাড় দিতে হইব বেচা কিনা করতে গেলে, দিতে হইব না? 40% ছাড় দিবা 10-এর জায়গায়। তো 10%-এর জায়গায় যখন তুমি 40% এখানে ছাড় দিয়ে দিবা, অটোমেটিক কিন্তু তোমার পোশাকের যে ড্রেসের যে দাম অটোমেটিক কিন্তু 40% ছাড়ে কয় টাকা ছাড় পাইলো, এটা কিন্তু কাস্টমারকে খুব সহজেই তুমি কিন্তু বুঝাইতে পারতেছো। এগুলো ধরো স্যালারি শিট না, এটা একটা প্রোডাক্টের প্রাইস। এখন তুমি এখানে একটা এসি কিনলা, দাম হচ্ছে 1 লক্ষ টাকা, এই যে 40% কিন্তু সে 40,000 টাকা ছাড় পেয়ে গেল, তার মানে এসি এখন আমি 60,000 টাকা হলে তারে দিয়ে দিব, কারণ এখন শীতের কাল, 40% ছাড় দিছো, দিতে হয়েছে, বাধ্য হয়েছে ব্যবসার ক্ষেত্রে। তাহলে ওই ক্ষেত্রে যত করম পার্সেন্টেজের যেই অঙ্কটা তোমার কাছে চলে আসবে, তখনই তুমি এই অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্সটা ব্যবহার করতে পারো, তোমার জন্য সুবিধা। তো এই ছিল হচ্ছে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স ফিক্সড করার জন্য কিবোর্ড থেকে F4 press করব, কিবোর্ড থেকে F4 press করে দিলে অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্সটা অ্যাপ্লাই হবে। সেম একই পদ্ধতিতে এখানেও আমরা অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স ইউজ করব, সমান সমান বেসিক স্যালারি ইন্টু 5% উপর ক্লিক করব এবং কিবোর্ড থেকে F4 press করব, অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স অ্যাপ্লাই হয়ে গেল। এন্টার। এখন আমরা ড্র্যাগ করব, অটোমেটিক বাকিগুলো চলে আসবো, বা ডবল ক্লিক করলেও কিন্তু বাকিগুলো অটোমেটিক চলে আসে। এটা কিন্তু চলে আসলো। এখন আমি 5%-এর জায়গায় যদি 7% দিই, আমার কোনো সমস্যা নাই, অটোমেটিক কিন্তু রিপোর্টটা চলে আসতেছে। এইখানে আমি প্রভিডেন্ট ফান্ডে প্রতি মাসে 8% টাকা জমা রাখি, এটা আমাকে রিটায়ার্ড হওয়ার পরে দিবে ধরো। তাহলে বেসিক স্যালারি ইন্টু এই যে এখানে ক্লিক দিলাম, এবার আমি অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্স অ্যাপ্লাই করব, কিবোর্ড থেকে F4 press করব, এন্টার দিব, এই যে বেসিক প্রভিডেন্ট ফান্ড চলে আসছে, ডাবল ক্লিক করলাম, বাকি সবারটাই চলে আসছে। ক্লিয়ার? তো এই ছিল অ্যাবসোলিউটলি সেলস রেফারেন্সের অঙ্ক। তারপরেও যদি সমস্যা হয় ভিডিওতে কমেন্টস করবে অবশ্যই, অথবা ক্লাসে এসে আমরা কি করবা, ক্লাসে এসে এগুলো সমাধান করার চেষ্টা করবেন। এবং যারা আমাদের স্টুডেন্ট না, বাইরে থেকে দেখে শিখছেন, তাদেরও যদি কোনো সমস্যা হয় আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনার সমস্যাটি সমাধান করতে। তো ধন্যবাদ জেনে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং জাকির কম্পিউটার ট্রেনিং সেন্টারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।